আসসালামু আলাইকুম। সৌদি আরবে 23 September 94th national day celebration. সেলিব্রেশনের আগের দিন রাতভর এদেশে অ্যারাবিয়ানরা ছেলেমেয়েরা যে এত আনন্দ উল্লাসে মেতে ওঠে, ঈদের দিনেও মনে হয় এত আনন্দ এরা করে না। এখন রাত 2টা বাজে। আমি বের হয়েছিলাম বাচ্চাদের নিয়ে দেখার জন্য। শুনেছিলাম সেলিব্রেশন নাইটে এরা সারা রাতভর খুবই আনন্দ উল্লাস করে থাকে এবং রাতের ওই দিনটাতে রাস্তায় এত বেশি জ্যাম থাকে, গাড়ি চলাচল করাটা খুবই কষ্টকর হয়ে যায়। সেটা জেনে আমি অন্যান্য বছর একেবারে বের হই না। তো আজকে ঈদ সেলিব্রেশনের আগের দিন আজকে রাতে, এখন রাত 2টা বাজে, আজকে বের হয়েছি। তো আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসই হতো না যে এরা ন্যাশনাল ডে আগের দিন রাতে এত বেশি আনন্দ উল্লাস করে থাকে। সত্যিটা আসলে দেখলাম ওরা এই দিনে কতটা আনন্দ করতে পারে। দেখেন, এই মেয়েগুলি দোতলা একটা বাসে, পুরো বাসটাতে মেয়েরা, ওরা অ্যারাবিয়ান, সবগুলো অ্যারাবিয়ান মেয়ে, সবগুলোই ইউনিভার্সিটির। এই দোতলা পুরো বাসটাতে শুধু মেয়েরাই আছে। এত সুন্দরী, এত সুন্দরী মেয়েরা, আসলে না দেখলে হয়তো বুঝতামই না। এদেরকে যদি পর্দা করা এই দেশে বাধ্যতামূলক না হতো, আমার মনে হয় তাহলে যে ওদেরকে কিভাবে আটকে রাখতো, আমি আমার এই বিষয়টা আসলে বোঝার বাকি রইল। তো পুরো ভিডিওটা দেখুন, দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন যে এই দেশের অ্যারাবিয়ানরা কিভাবে ওরা ন্যাশনাল ডে পালন করে। এভাবেই ওরা যতটুকু রাস্তা বহর করছিল, গাড়ি বহর করছিল, ঠিক ততটুকু রাস্তা আমরা গাড়ির পেছনেই ছিলাম এবং দেখলাম ছেলেরাও ওই পাশ থেকে ফোম স্প্রে করছে, পানি স্প্রে করছে, ঠিক মেয়েরাও ওইভাবেই ফোম এবং পানি স্প্রে করে যাচ্ছিল। যদিও বিষয়টা আমার কাছে নেগেটিভভাবে আমি নিচ্ছি না, কার কাছে কেমন লেগেছে আমি জানি না, আমার কাছে ভালোই লেগেছে। কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার গাড়ি থেকে আমি ওদেরকে ফলো করে ভিডিওটা শ্যুট করছিলাম, আর ওরা আমাদেরকে দেখে হাই হ্যালো জানাচ্ছিল এবং ফোম দিয়ে স্প্রে করার চেষ্টা করছিল। তো পেছন থেকে আমার মেয়ে তাদেরকে হাই দিচ্ছিল এবং টাটা দিচ্ছে মেয়েরাও, ওরাও কন্টিনিউ ওরা ছেলেদেরকে স্প্রে করে যাচ্ছে ফোম দিয়ে এবং পানি স্প্রে করতেছে। তো এই অবস্থা। এই যে প্রত্যেকটা মেয়ে এত এত সুন্দরী, সত্যি একদিকে যেমন ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, ভালো লাগারই কথা। তবে অন্যদিকে মনে হচ্ছিল যে ওদের বাসটাতে আমি থাকলে বোধহয় আরও বেশি আনন্দটা উপভোগ করতে পারতাম।